তিন দিন পাথর মারেনি সেই বুড়ি মাটা নবীজিকে। আমার নবী বিশ্ব নবী কি করলেন? একটু এগিয়ে গেলেন চতুর্থ দিনে তার বাড়ির সামনে আর বললেন, এ বুড়িমা কাহা চলি গই, কোথায় আছো তুমি? সেই বুড়িমা বাইরে থেকে বেরিয়ে, কোন হ্যাঁ? বললেন, मैं আল্লাহ কে রসুল মোহাম্মদ কহ রাহা হুঁ। এগিয়ে এলো। এগিয়ে আসার পরে বললে, কি ব্যাপার? বললে, হে বুড়িমা, তুমি কেমন আছো? তোমার শরীর ভালো আছে? তুমি আমাকে তিন দিন পাথর মারোনি, তাই আমি তোমার হাল জিজ্ঞেস করছি, তোমার শরীর খারাপ হয়নি তো? সেই বুড়িমা কাঁদতে লাগলেন আর বললেন, যে মানুষটাকে আমি ঘৃণা করে পাথর মারি, সেই মানুষটা আমাকে এত ভালোবাসে, এ কখনো খারাপ হতে পারে না। সঙ্গে সঙ্গে নবীজির উপরে কালমা পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা ভালোবাসা দাও, প্রতিক্রিয়া পাবে। তুমি কি দিয়ে? কালমা পড়ে প্রতিক্রিয়া পাবে। ভালোবাসা দিবে, কালমা পড়ে নিবে বেঈমান কাফেররা, তাদেরকে তুমি ভালোবাসা দাও। ওই জন্য বাবরি মসজিদ ভেঙেছো, আমরা সবর করেছি। মানুষের রক্তর হুলি খেলেছো মুসলমানদের, সবর করেছি ইনশাআল্লাহ। আর আমরা চিরজীবন সবর করবা, দোয়া করব, আল্লাহ তোমাদিকে হিদায়েত দেখ। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ শহীদের মর্তবা দেবে, ভয় নেই। একমাত্র ভয় খাবেন যদি, কাকে খাবেন সকলে বলুন, জোরে বলুন কাকে? একমাত্র আল্লাহকে। একবার সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকর আদায় করুন যা আল্লাহ আপনাকে মুসলমান করে পাঠিয়েছে। কিয়ামতের দিনটা বড় ভয়ানক দিন হবে। সেদিনে একমাত্র ইমানদারদের, সেদিনে ইমানদাররা সেদিনে কাজ পাবে, বাকি বেঈমান কাফের যারা হবে তারা কখনোই কাজ পাবে না। ওই জন্যে আপনার দ্বারা আপনি ভালোবাসা দেন, আপনার দ্বারা যেন আপনার বাবা মা কষ্ট না পায়, আপনার প্রতিবেশী যেন কষ্ট না পায়, আপনার স্ত্রী যেন কষ্ট না পায়, আপনার ভাই বোন যেন কষ্ট না পায়। আমরা কি করি? স্ত্রীর ভালোবাসা, স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করবে? আমার নবী বিশ্ব নবী বিদায়ী হজে লাস্ট চারটা কথার মধ্যে একটা ভাইটাল কথা বললেন, তোমরা তোমাদের বিবির সঙ্গে ভালো ব্যবহার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বললেন? আমার নবী বিশ্ব নবী বললেন বিদায়ী হজে। আর আমার আল্লাহ কোরআনে বললেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার বিশ্ব নবী বলো, তোমরা তোমাদের বিবির সঙ্গে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো। স্ত্রী ছাড়া তোমরা অপরের সঙ্গে সম্পর্ক লাগলে তোমরা হবে আমার সামনে সীমা লঙ্ঘনকারী। কোরআন। অবাক হবেন আপনি, আমার আল্লাহ শিক্ষা দিলেন ভালো ব্যবহার মানে কি আপনাদেরকে বুঝিয়ে দিই। আপনি মসজিদে ফজরের নামাজ পড়েছেন, নামাজ পড়ে আপনি তসবিহ করছেন, সুবহানাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বেটা ছুটে এলো আপনার কাছে, বেটা ছুটে এসে বললে, আব্বা মায়ের খুব শরীর অসুস্থ, তাড়াতাড়ি বাড়িকে চলো। আপনি বললেন চল আমি যাচ্ছি। আবার তসবিহ করতে লেগেছেন। বেটা কুড়ি মিনিট পরে আবার ছুটে এলো, আব্বা তাড়াতাড়ি চলো না, মায়ের খুব শরীর খারাপ। তখনই রেগে বলছে, যাচ্ছি বললাম তবে দেখতে পাইনি তসবিহ করছি। চিল্লিয়ে ধুমকিয়ে বলছে, ইসলাম বলছে, শরীয়ত বলছে, তার তসবি কেড়ে নাও আর কোমরে না হলে ঘাড়ে গুড়ালে মসজিদ থেকে বার করে দাও। তোমার তসবির থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। ওষুধ এনে দেবো, ডাক্তারের কাছে নিয়ে যাব, মাথাটা টিপে দেবো, পাটা একবার টিপে দেবো। আমাদের যুবকরা বলবে, হায় হায় মৌলভী সাহেব কি বলছে, বইয়ের পা টিপবি। বুঝতে পারেননি আপনারা? যুবকরা বলবে, হায় হায় মৌলভী সাহেব কি বলছে রে, বিবির পা টিপবি। তাহলে মৌলবি বিবির পা টিপে? হ্যাঁ, আমি আমার স্ত্রীর পা টিপি। তবে আল্লাহ ইজ্জত দিয়েছে। স্ত্রী যেমন আমার খিদমত করে, তোমার উচিত সেইভাবে খিদমত করা। আরে সন্ধ্যাবেলায় ভগবানপুর বাজার থেকে বাড়ি এসছে, স্ত্রী শুয়ে আছে, কি ব্যাপার তুমি শুয়ে আছো কেন? বললে আর বলো না, বহুত কষ্ট হচ্ছে, পায়ে লাগছে, একটু টিপে দাও না। দুবার ঘুরালে বলছে, খেপি তো রোজ পায়ে যন্ত্রণা, বেরো। এটা আমাদের আখলাক, আমরা স্ত্রীর খিদমত করতে পারি না, মাথা টিপতে পারি না। আমাদের শরীর খারাপ হলে কি করে? তোমার পাটা টিপে দেবো, দাও, মাথাটা টিপে দেবো, দাও, একটু চা করে নিয়ে আসবো, নিয়ে এসো, এইখানটা একটু টিপো, আ দাও, খুব ভালো লাগছে। আর বিবি বললে, না খেপি তো রোজ শরীর খারাপ, তাই না? রোজ শরীর খারাপ, বিরক্ত হয় স্ত্রীর খিদমত করতে। স্ত্রীর ভালোবাসা শুনে নেন, আপনি ততদিন মমিন হতে পারবেন না যতদিন পর্যন্ত আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতে পারবেন না। আরো একটা মধ্যেখানে পয়েন্ট বলে দিই, আমাদের দেশের অনেক মানুষ দুটো বউ করে, বিয়েরা করে না, দুটো বিয়ে করে না, করে না করে না, দুটো বউ রাখে, কিন্তু দুটো বউ রাখতে দোষের না। এই মৌলবীর কাছে শুনেছে, কোরআনের বায়ান শুনেছে যে কোরআনে আছে সূরায়ে নিসায়, তোমরা দুই কিংবা তিন কিংবা চারটা পর্যন্ত বিয়ে করতে পাবে, কিন্তু এটা আর শুনেনি যে সেখানে আমার আল্লাহ কি রেখেছেন, কিন্তু শব্দ রেখেছেন। কি শব্দ বললাম বাবা? এ কি বললাম? কিন্তু শব্দ, এটা মারাত্মক শব্দ, কিন্তু পাহাড়ের মতো শব্দ। তুমি দুটো বউ রাখতে পাবে, মধ্যখানে আল্লাহ কিন্তু রেখেছেন।
আমার মায়েরা বোনেরা শোনো, যারা মনে করেন ইসলামের নারীদিকে বঞ্চিত করা হয়েছে, তারা একবার শুনে নাও। আমার নবী বিশ্ব নবী নিজের হুজরাখানায় বসে আছেন, নবীজির চারিদিকে নজন বিবি বসে আছেন। একজন বিবি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের নজন বিবির মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? প্রশ্নটা সহজ না কঠিন? সহজ না কঠিন? কতটা কঠিন? পাহাড়ের মতো কঠিন। আমার নবীজি মুচকি হাসলেন, গালের ফাঁকে হাসি দিলেন। নবীজি গালের ফাঁকে ছোট্ট হাসি দিতেন, ছোট্ট হাসি দিলেন গালের ফাঁকে। বিবিরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তর দেন। আমার নবী বিশ্ব নবী বললেন, শোনো, কালকে ফজরের পরে বলবো তোমাদের মধ্যে থেকে আমি কাকে বেশি ভালোবাসি। আমার নবী বিশ্ব নবী এশার নামাজ পড়েছেন, খানা খেয়ে প্রথমেই ঢুকেছেন মা আয়েশার ঘরে, তার হাতে দুটো খেজুর দিলেন, কপালে চুম্বন করে বললেন, আয়েশা, আমি তোমাকে খুব ভালোবাসি। আবার চলে গেলেন দ্বিতীয় নম্বর বিবির কামরায়, তারও হাতে দুটো খেজুর, কপালে চুম্বন করলেন আর বললেন, হে আমার বিবি, আমি তোমাকে খুব ভালোবাসি। তৃতীয় নম্বর বিবির কামরায় গেলেন, এইভাবে নজন বিবির কামরাতে গেছেন, সকলের হাতে দুটো করে খেজুর, কপালে চুম্বন, আর বলেছে আমি তোমাকে খুব ভালোবাসি। চলে বলুন সুবহানাল্লাহ। সকলের হাতে দিয়েছে। ফজরের নামাজ পড়ে আমার নবী বিশ্ব নবী হুজরাখানায় বসে আছেন, আর নবীজির নজন বিবি হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের নজন বিবির মধ্যে আপনি বলেছিলেন ফজরের পরে বলবো কাকে বেশি ভালোবাসি। আমার নবী বিশ্ব নবী বললেন, হ্যাঁ আমার বিবিরা শোনো, রাতের অন্ধকারে যার হাতে আমি দুটো খেজুর দিয়েছি, একটা চুম্বন দিয়েছি কপালে, তাকে আমি বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। সব বিবিরা মনে মনে ভাবছে আমাকে বেশি ভালোবাসে। সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না। আর আমরা কি করি? মসজিদে ফাঁস কাতারে নামাজ পড়ছেন, দুটো বিবি রেখেছেন, একটা বিবিকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একটা বিবিকে দুশো টাকা, গ্যারেন্টি কবরে কেলানি খাবেন, কোনো সন্দেহ নেই। ফাটিয়ে দেবে যদি কাবা ঘরে পাঁচ কাতারে নামাজ পড়েন। তা আমার আল্লাহ ছেড়ে কথা বলবেন না। কেন? আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষকে হক বুঝিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কারুর কোনোদিন হক মারেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। হক মেরে নেননি, সকলকে সমান অধিকার দিয়েছেন, সমান হক দিয়েছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। কেউ কি এতটুকু কারু হক মেরে নেয়নি। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝালেন, বিবির সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। বিবি আপনি দাস্তারখানে খেতে বসেছেন, বিবি খাবার দিয়েছে, তরকারি যদি একটু খারাপ হয়, বিবি যদি জিজ্ঞেস করে কেমন হয়েছে গো তরকারি, আপনি যদি মমিন হন সে বলবে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর যারা নেমো খারাম হবে, তারা বলবে বুট এটা তরকারি করেছিস, বিবির উপরে অত্যাচার, তরকারি খারাপের জন্য। সে কখনো মমিন হতে পারে না। আমার নবীজি বললেন স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো। আমার মায়েরা বোনেরা মনে মনে করছে মৌলভী সাহেব দারুণ কথা বলল, বাড়িতে যান কি বলবে, হুজুর বলে গেছে পা টিপতে খাপা পা টেপ, তাই না? ফেরে পড়েছেন তো নাকি? আমি কিন্তু অত বোকা নয়। এরপরে আমার মায়েরা বোনেরা শোনো, তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। কখন শুনে নাও, যখন তোমরা নামাজি মুসল্লি হবে, দিনদার হবে, পরহেজগার মুত্তাকি হবে, আর পর্দা পুশিদার মধ্যে আসবে, আর বেশি বেশি করে তোমরা স্বামীর খিদমত করবে, তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে চলুন প্রথমেই পর্দাটা বলি, তাই না? পর্দাটা বলে নি। আমার মায়েরা বোনেরা, আমি তো কিছুদিন থেকে ভাবছিলাম আল্লাহ মৌলবীদের, হুজুরদের, মুফতি সাহেবদের কথা আমার মায়েরা শুনেছে, রাস্তাঘাটে সব জায়গায় মায়েরা পর্দা করছে, তাই না? পর্দার কিন্তু কোয়ালিটি আছে। কোয়ালিটি জানেন আপনারা? আপনাদেরকে আজকে পর্দার কোয়ালিটি, নামাজির কোয়ালিটিটাও আমি বলে দেবো। পর্দার কোয়ালিটি, রাস্তাঘাটে সব মেয়েরা দেখছি মুখ ঢাকা, আমরা আল্লাহ পর্দা বেড়ে গেল। তারপরে বুঝতে পারলাম আল্লাহ এতেও দু নম্বরই, পর্দাতে দু নম্বরই নাই। হ্যালো হ্যালো, তুমি কোথায় দাঁড়িয়ে আছো? বললে আমি ভগবানপুরে দাঁড়িয়ে আছি। বললে খেপি ভালো করে উন্নাটা বেনেলে, এই ভালো করে মুখটা ঢেকে নিল, চোখগুলো বেরিয়ে আছে। এই তখন গাড়ি নিয়ে গিয়ে চিণম বেরেক ব্যাট পো পালিয়ে গেল। লোকরা বলছে কাকে নিয়ে গেল বে? বললে বুঝতে পারি নাই, মুখ বাঁধা ছিল। চলছে না চলেনি বাজারে? এটা হচ্ছে দু নম্বরই প্রেম, দু নম্বরই পর্দা। মুখে কাপড় বেঁধে তারা পর্দার নাম করে সমাজকে ধোকা দিচ্ছে। আমার মায়েরা, হে আমার মায়েরা বোনেরা শোনো, আজকের যুগে ডিজিটাল স্ক্রিন টাচ বোরকা বেরিয়ে গেছে। হাদিস শরীফ এসছে, মায়েরা তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না ইসলামের নবীজির বুখারী শরীফের হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তিনটে কারণ শুনে নেন। এক নম্বর হচ্ছে, যদি তোমাদের শরীর অসুস্থ হয় তাহলে তোমরা পর্দার সহিত ডাক্তারের কাছে, হাকিমের কাছে যেতে পাবে, পর্দার সহিত। দ্বিতীয় নম্বর, তোমার কাছের আত্মীয় যদি কেউ মারা যায়, নিকটতম আত্মীয়, পর্দার সহিত তুমি যেতে পাবে। কটা হলো? দুটো। তোমার হজ ফরজ হলে তুমি হজ করতে যেতে পারবে যদি স্বামী মারা যায়, এমন লোকের সঙ্গে হজ করতে যাবে যার সঙ্গে তোমার বিবাহ হারাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই তিনটে কারণ ছাড়া আর একটাও কারণ নেই। আমার মায়েরা বাজারে ঘুরে, আমার মায়েরা শুনে রেখে দেন, দুঃখ লাগে, বেদনা লাগে। হাদিস শরীফে আছে স্বামীর কাছে সৌন্দর্যতা প্রকাশ করবে। কার কাছে বললাম বাবা? এই জোরে বলুন, কার কাছে? স্বামীর কাছে সৌন্দর্যতা প্রকাশ করবে। কিন্তু দুঃখ লাগে, আমাদের মায়েরা বাজারে যখন যায় চারবার ফেয়ার অ্যান্ড লাভলি, তিনবার ঠোঁট পালিশ, তিনবার পিনা, আর দেখে শয়তানু লজ্জা পায় এদের পোশাক দেখে, কষ্ট হয়। আর স্বামীর কাছে বিছানায় যাবে, ঠিক মনে হচ্ছে খেপিটি। স্বামী বলছে ওইদিকে সরে সরে যা। এই সকালবেলায় হুজুরের কাছে হাজির, হুজুর আমাকে একটা তাবিজ দিতে হবে, আমার স্বামী ভালোবাসেন। ভালোবাসার তাবিজ হুজুর দিবে। অনেক যুবকরা আমাদের কাছে আসে, হুজুর একটা তাবিজ দিন তো। কেন রে? বলে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, মেয়েটা এখন আমাকে ভালোবাসে না, তাবিজ করে এনে দিন। আরে মূর্খ ছেলেরা, তাবিজ করে মেয়ে পাওয়া গেলে, তাবিজ করে যদি হুজুরদের তাবিজে যদি মেয়ে পাওয়া যেত, আমরা মৌলবীরা নায়িকাগুলোকে বিয়ে করতাম। কে করতো জানি না, আমি আগে করতাম, তারপরে যা হতো হতো। বুঝতে পেরেছেন না পারেন? এরা বলে তাবিজ করে মেয়ে পাবো। আরে আমরা নায়িকাগুলো, আমরা সুন্দরীগুলো নিতাম, আপনাদের লেগে কালো খানাগুলো ফেলে রাখতাম। মাত তাবিজ আর সুন্দরী টেনেলে, মাত তাবিজ আর টেনেলে। অবাক হবেন, নিরানব্বইটা লোক সমাজকে ধোকা দিচ্ছে তেল পড়া পানি পড়ার নাম করে। আপনারা ভালোবাসা, শরীর খারাপ হয়েছে, পানিতে দম করে ফুঁকে দেন, সূরা ফাতিহা পড়ে এগারো বার দিয়ে দেন, আল্লাহ চাইলে শিফা হবে। আল্লাহর উপরে ভরসা রাখুন। বিবির আমার মায়েরা বোনেরা, তোমরা পাঞ্জেগানা নামাজি হও। অনেক মায়েরা নামাজ পড়ে, তারপরও টিভির পর্দায় সিরিয়াল দেখে, রাস্তাঘাটে বেপর্দায় ঘুরে বেড়ায়। একটা বিয়ের অনুষ্ঠান হলে দুঃখ লাগে, বেদনা লাগে, সেই বিয়ের অনুষ্ঠানে একশোটা হারাম কাজ হয়। একটা সুন্নাত তরিকায় বিয়ে, সেখানে একশোটা হারাম কাজ হচ্ছে। আমার মায়েরা যে পোশাক পরে বিয়েতে ঘরেতে যায়, এদের পোশাক দেখে শয়তানু লজ্জা পায়, পায় না? শয়তানু লজ্জা পায়। হায় হায়, কি পোশাক পরেছে এরা, কিভাবে এসছে। আল্লাহ আমার মায়েদিকে হেফাজত করুন। তোমরা পর্দা পুশিদায় এসো। নারী পুরুষ একসঙ্গে প্যান্ডেলে বসে খায়, তাদের পোশাক দেখে পুরুষদের মনে ব্যভিচার জাগে, শরীয়ত সম্মত হারাম। এরা কিয়ামতের দিনে জাহান্নামে নিক্ষেপিত হবে।
হাজরতে মা ফাতেমা বলছেন, হে আলী, আমি যদি মারা যাই তোমার পূর্বে শুনে নাও তুমি কি করবে, আমার দাফন কাফন রাতের অন্ধকারে করবে। কেন বলো শোনো, আমি আজকের দিন পর্যন্ত আমি আমার চোখের দ্বারা কোনো পর পুরুষকে স্পর্শ করিনি। আজকে আমার চোখের দ্বারা সুদূরের কথা, আমাকে তো দূরের কথা, আজ পর্যন্ত কোনো পর পুরুষে আমার কাপড়ের একটা সুতো পর্যন্ত দেখতে পাইনি। তাই আমি যেন চাই তুমি আমার দাফন কাফন রাতের অন্ধকারে করে দাও। হ্যাঁ আমার মায়েরা বোনেরা শোনো, নিউ ইয়র্ক এই ইসলামের আমেরিকার নিউ ইয়র্ক শহরের একটা মেয়ে, ইহুদিদের মেয়ে, সে নিজের সম্প্রচারে লিখছেন, আমি ইসলাম কবুল করার আগে আমার অবস্থা এমন ছিল, আমি চিন্তা করলাম এই মুসলমানদের নারীরা কেন বোরকা পরে, উলামারা কেন বোরকা পরতে বলছেন, ইসলাম এটাকে বঞ্চিত করেছে নারীকে না ইসলাম একটা সেফটি দিচ্ছে সেটা দেখার জন্য। আমি আমার জীবনে দুটো পরীক্ষা করেছি, একটা হচ্ছে আমি নোংরা।